প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। সম্প্রতি বাংলাদেশের আওয়ামী লীগ পার্টির সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব, তার একটি ভয়েস শুনলাম। সেই ভয়েসে ওবায়দুল কাদের সাহেব বলছেন যে সমস্ত নেতা কর্মী, সমস্ত ধরনের নেতা কর্মী সবাইকে প্রস্তুত থাকার জন্য খুব শীঘ্রই ডাক আসবে, ঢাকা অভিমুখে একজোট হতে হবে, একটা বড় কিছু ঘটবে, এরকম একটা বার্তা তার মুখ থেকে শুনলাম। এখন প্রশ্ন হলো যে আওয়ামী লীগ কি তাহলে প্রস্তুত? যা খবর পাচ্ছি তাতে কিন্তু আওয়ামী লীগ প্রস্তুত। যে কোনো সময়, যে কোনো দিন আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে, মুক্তিযুদ্ধের চেতনা মানুষের কাছে, যারা সাধারণ মানুষ তাদের কাছে ডাক আসতে পারে যে বাংলাদেশকে পুনরুদ্ধার করতে হবে। যে দখলদার, যে অসাংবিধানিক একটি বেআইনি সরকার রয়েছে, সেই সরকারকে হটিয়ে বাংলাদেশকে পুনরায় মুক্ত করতে হবে। যে রাজাকারের চেতনার যে সরকার চলছে, সেই সরকারকে সরানোর ডাক যে কোনো মুহূর্তে আসতে পারে। তাহলে এই সরকারকে হটানোর জন্য যে শক্তি, সামর্থ্য প্রয়োজন, অর্থ, প্রস্তুতি, সাংগঠনিক শক্তি আওয়ামী লীগকে অর্জন করে ফেলেছে, যা শোনা যাচ্ছে তাতে কিন্তু প্রায় প্রস্তুতির জায়গায় চলে এসেছে আওয়ামী লীগ। তাই তো ওবায়দুল কাদের সাহেব বলতে পারছেন যে প্রস্তুত থাকুন, যে কোনো মুহূর্তে ডাক আসবে। এখন তিনি এই কথা বলছেন কেন? কোন আত্মবিশ্বাসে বলছেন? আওয়ামী লীগ কিন্তু দেশে বিদেশে সংগঠিত হয়েছে, এটাই কিন্তু বাস্তব। কিন্তু দেশে তারা সংগঠিত হলেও তাদের কোনো রাজনৈতিক যেহেতু কার্যকলাপ করতে পারছে না প্রকাশ্যে, তাই তারা কিন্তু চেপে রয়েছেন। কার্যকলাপ করতে গেলেই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে স্ট্রংলি সংগঠিত হয়ে গিয়েছেন, মানে শেষ মুহূর্তের প্রস্তুতি তাদের কিন্তু চলছে বাংলাদেশে। বিদেশে যদি দেখি আমরা আওয়ামী লীগ একেবারে স্ট্রংলি তারা সংগঠিত হয়ে গিয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের যে সাধারণ মানুষ, তাদের সমর্থন যত দিন যাচ্ছে আওয়ামী লীগের প্রতি দিন দিন বাড়ছে, বেড়েই চলেছে।
সেই সঙ্গে আরেকটা জিনিস মনে রাখবেন যে এই বাংলাদেশের যে প্রশাসন আছে, সরকার, সেই সরকারের প্রায় মানুষ কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করেন। সেটা পুলিশ বলুন, প্রশাসন বলুন, যদিও আর্মির মধ্যে একটা সংখ্যার মানুষ আছেন জামাতপন্থী, কিন্তু পুলিশ, প্রশাসন, সিভিল প্রশাসন, মানে সমস্ত জায়গায় আওয়ামী লীগের সমর্থন, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, মুক্তিযুদ্ধের চেতনা তারা কিন্তু বিরাজ করে। তাই আওয়ামী লীগ যখনই কোনো লড়াই সংগ্রামের ডাক দেবে, এবং সেই লড়াই সংগ্রামের ডাক সম্ভবত ম্যাক্সিমাম আগামী মানে এই দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত, এই ডিসেম্বরের মধ্যেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে মানে চরম প্রস্তুতি নেওয়ার পরেই কিন্তু ডাক চলে আসবে। সেটা হতে পারে এক মাস পরে, হতে পারে দু মাস পরে, কিন্তু আগামী ডিসেম্বর এর মধ্যেই কিন্তু একটা ডাক আসবে। আওয়ামী লীগের কিন্তু সেই চূড়ান্ত প্রস্তুতি চলছে, এবং কিভাবে তারা কি কৌশলে তারা কিভাবে এগোবে সমস্ত কিছুই কিন্তু তাদের সে পরিকল্পনা এ বি সি করে তারা রেডি হয়েছে। হঠাৎ করে ডক্টর ইউনূস নির্বাচন দিলে তারা কি করবে? ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগের উপরে যে অন্যায় অত্যাচার চালাচ্ছে সেটা যদি আরও বাড়িয়ে দেন তাহলে তারা কি করবে? যদি নির্বাচন না দিয়ে এভাবেই ডক্টর ইউনূস সরকার এগিয়ে নিয়ে দিয়ে যেতে চায় তাহলে তারা কি করবে? তাদের অর্থাৎ আওয়ামী লীগের plan A, plan B, plan C সমস্ত কিছু রেডি, এবং বিশ্বের জনমত তারা মানে বিশ্বের যে জনমত তাদের পক্ষে আনার চেষ্টা করছেন, বিভিন্ন শক্তিধর রাষ্ট্রগুলিকে তাদের পক্ষে আনার চেষ্টা করছে, অলরেডি তাদের পক্ষে পাশে দাঁড়াতে শুরু করেছে। ভারত তো তাদের পাশে আছেই, আওয়ামী লীগের পাশে, আমেরিকাও তাদের পাশে দাঁড়ানোর পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে, জার্মানি তাদের পাশে দাঁড়াবে, ইংল্যান্ড তাদের পাশে দাঁড়াবে, সমস্ত শক্তিধর দেশগুলো কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পাশে দাঁড়াবে। এবং এই চূড়ান্ত প্রস্তুতি হয়ে গেলে আওয়ামী লীগ যখন সরাসরি লড়াই সংগ্রাম শুরু করে দেবে, একটা কথা মনে রাখবেন, এখন যারা এই মব সৃষ্টি করছেন, যারা মবকে প্রত্যক্ষ পরোক্ষ মদত দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের উপর আক্রমণ করছেন, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর আক্রমণ করছেন, বিশ্বাস করুন আপনারা পালাবার জায়গা পাবেন না। যারা পরিকল্পিতভাবে মব সৃষ্টি করতে বলছেন আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে, মেটিকুলাসলি এটা করাচ্ছেন আপনারা মদত দিয়ে, ইন্ধন দিয়ে, পরামর্শ দিয়ে, অথচ আপনারা বাইরে বলছেন যে মবের বিরুদ্ধে ব্যবস্থা নেব, কিন্তু আসলে তো মব সৃষ্টি করাচ্ছেন আপনারা। এবং এই মব সৃষ্টি করার সঙ্গে সরাসরি যুক্ত ডক্টর ইউনূস, আসিফ নজরুল, তারা তারা পরামর্শ দিচ্ছেন। এখন যদি বলেন পরামর্শ দিচ্ছেন, তারা তো চেষ্টা করছেন, পারছেন না ঠেকাতে, তা নয়। একটা সরকার যদি মব বন্ধ না করতে পারে, যে কোনো জায়গায় নেতা পুলিশ, অধ্যাপক, বিচারক, আইনজীবী তাদের উপরে মব গিয়ে হামলা করবে, এটা করতে হবে ওটা করতে হবে, আর সরকার যদি তাদের কাছে মাথা নত করে, এর কি বার্তা যায় বলুন তো? তারা মবকে দিয়ে তারা যেটা চায় তারা সেটা করাচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ, এটা তো পরিকল্পনা। কয়েকশো লোক এক জায়গায় হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর আওয়ামী লীগ নিষিদ্ধ, যে আওয়ামী লীগের বাংলাদেশে আট কোটি জনসমর্থন রয়েছে, আট কোটির উপরে। অথচ যারা, যাদের কথাই এই দল নিষিদ্ধ করা হলো, তাদের দেখা যাবে সারা বাংলাদেশ জুড়ে হয়তো দেখা যাবে আঠারো কোটি সমর্থকও নেই সারা বাংলাদেশ জুড়ে। তাদের কথাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হলো। আসলে এক নেতা একবার বলেছিলেন, একটা মিটিং আমি শুনেছিলাম, যে পুলিশ প্রশাসন আমাদের কথার বাইরে এক চুল যাবে না, যেতে পারবে না, আর যদি কেউ যায় তাহলে সেই পুলিশকে আমরা সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দেবো। এক নেতা বলেছিলেন, কোন দলের কে আমি সেই নাম প্রকাশ করছি না, অনেকদিন আগের ঘটনা। আর বাইরে আমরা বলবো যে আইন আইনের পথে চলবে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, নিরপেক্ষ কাজ করবে, কিন্তু পুলিশ প্রশাসন আমাদের কথার বাইরে গেলে পাঁচ মিনিটও তাকে আমরা থাকতে দেবো না, ট্রান্সফার করে দেবো। তো এই ডক্টর ইউনূস, আসিফ নজরুল এ বার্তাই দিয়ে রেখেছেন যে আমরা বাইরে বলবো যে মব বন্ধ করতে হবে, মব বরদাস্ত করা হবে না, সংবাদ মাধ্যম স্বাধীনতা ভোগ করছে, কিন্তু কোনো সংবাদ মাধ্যম আমাদের বিরুদ্ধে কথা বললে তোমরা গিয়ে মব সৃষ্টি করবা। যদি কোনো জায়গায় আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের চেতনা মানুষকে টাইট করতে হয়, তোমরা গিয়ে মব সৃষ্টি করবা। আমরা বলবো যে আমরা মব ঠেকাতে চাইছি, পুলিশ প্রশাসনকে আমরা সেইভাবে চাপ সৃষ্টি করে রাখবো তারা যেন না করতে পারে, এই তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতে পারে, সেনাবাহিনী যেন ব্যবস্থা না নিতে পারে সে ব্যবস্থা আমরা করে দেবো। এ সমস্ত মেটিকুলাস প্ল্যান হচ্ছে ডক্টর ইউনূস, আসিফ নজরুল আইন উপদেষ্টা, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তাদের এই মব সৃষ্টি করা। এই মব সৃষ্টি করেই তারা মেটিকুলাসলি তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাইছেন, বাংলাদেশটাকে অস্থির করতে চাইছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে তারা শেষ করতে চাইছেন। মবের মাধ্যমে তারা এই সমস্ত কিছু করতে চাইছেন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।